আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশে কুহেকাফ কিতাব। সম্পূর্ণ এই কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই কিতাবে প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড একত্রে রয়েছে। কিতাবটির বিশেষত্ব হলো এই কিতাবটি খুবই কার্যকারী। এই কিতাবটি বারবার পরীক্ষিত এবং প্রমাণিত। এই কিতাবে যে কাজগুলো রয়েছে কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি কিতাবের সঠিক নিয়মে কাজ করেন তাহলে তিন দিনের ভিতরে ভালো একটা ফলাফল পাবেন। এটি প্রকাশ হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে। গায়ের মূল্য বারো হাজার টাকা, কিন্তু আমরা স্বল্প মূল্যেই কিতাবটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি বিক্রি করলে। এখানে বান বিচ্ছেদ বশীকরণের কাজগুলা অনেক রয়েছে। আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোর সমাধান এই বইটিতে রয়েছে। এখানে বান বিচ্ছেদ, বশীকরণ এবং মহব্বতের কাজগুলো রয়েছে। দেখতেই পাচ্ছেন চিত্রগুলো যেভাবে সহজ, এর মানে কাজের রেজাল্টটাও খুবই ভালো। সম্পূর্ণ এই কিতাবটি দুইশো বিশ পৃষ্ঠা এবং চন্দন কাঠের পৃষ্ঠা দ্বারা পরিচিত। অর্ডার করার জন্য একশো পঞ্চাশ টাকা কুরিয়ার খরচ বাবদ দিলেই আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। বইটি হাতে পাওয়ার পর বইয়ের মূল্য ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করবেন। আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।